আবার এলাম নতুন শিক্ষামূলক গল্প নিয়ে। অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত শুনবেন, অনেক কিছু উপলব্ধি করতে পারবেন। রাজামশাই তিনটা প্রশ্ন ছিল। প্রথম প্রশ্ন হচ্ছে সৃষ্টিকর্তা কি এক? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সৃষ্টিকর্তা কোথায় থাকে? তৃতীয় প্রশ্ন হচ্ছে যে সৃষ্টিকর্তার কাজ কি? এই তার এই তিনটা প্রশ্ন অনেককেই জিজ্ঞেস করে, কিন্তু ওনার মন মতো বা উনি পরিপূর্ণতা লাভ করবেন এমন কোনো উত্তর কারোর কাছে পাচ্ছেন না। ঘোড়ায় চড়ে একদিন যাচ্ছেন, যেতে যেতে দেখে পথে এক সাধু হেঁটে যাচ্ছে। ভাবছেন কি ইনি তো অন্য লোকের থেকে একটু আলাদা, এনাকে একটু জিজ্ঞেস করা যেতে পারে যে আমার এই তিনটা প্রশ্নের উত্তর উনি দিতে পারেন কি না। সাধু বাবাকে বললেন, সাধু বাবা আমার তো তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্নের যদি উত্তর দিতেন আমি কৃতার্থ হতাম। সাধু বাবা বলছে, তা আমাকে প্রশ্নের উত্তর কি এই পথে দাঁড়িয়ে নেবেন, আপনি ঘোড়ায় থেকে নেবেন না নেমে নেবেন? বলছে নেমে নেব। হঠাৎ করে নেমে তো বলছেন, সাধু বাবা বলুন, আমার তিনটা প্রশ্ন আগে শুনুন। বলছে তাহলে শুনবো তো, আপনি কি পথে ঘাটে নেবেন শুনবেন নাকি আমাকে বিশ্রামের ব্যবস্থা করবেন? হ্যাঁ সাধু বাবা, আমার তো ভুল হয়ে গেছে, আপনাকে বিশ্রামের ব্যবস্থা করছি। এইবার বিশ্রামের পরে বলছে, সাধু বাবা আমার তিনটা প্রশ্নের উত্তর দিন। তা বলছে যে আমাকে আপনি কি একা শুনবেন না আপনার পরিষদবর্গ সবাইকে নিয়ে তারপর শুনবেন? তা সবার সামনে শুনবো। ঠিক আছে, তাহলে আপনি সবাইকে এক জায়গায় একত্রিত করার আয়োজন করুন, আপনার প্রশ্নের উত্তর দেব। সবাই যখন এক জায়গায় হলো, তখন রাজামশাই রাজামশাইয়ের পাশে একটা সিংহাসনে সাধুকে বসতে দিলেন। বলছে না, আমার জায়গা সিংহাসনে না, আমার জায়গা মাটিতে। রাজা সাধু মাটিতে বসে বলছে, এখন আপনার প্রথম প্রশ্ন যেন কি? বলছি ভগবান এই সৃষ্টিকর্তা এক না নানান রকম? তো বলছে দেখুন আমি তো হিসাব কিতাব তেমন বুঝি না। রাজামশাইকে বলছেন সাধু, আপনি আমাকে কিছু খুচরো টাকা নিয়ে শুনুন, আমাকে একটু গুনে দেখাবেন, আমি একটু অঙ্ক টঙ্ক কাম জানি, আমি আপনি একটু নিজে থেকে গুনবেন। তখন রাজামশাই কিছু স্বর্ণ মুদ্রা এনে এক একটা করে গুনছেন। তা বলছে আপনি গুনুন, আমি থেকে হিসাব করছি। রাজ সাধু বলছে। তখন প্রথমে যখন বলছে একটা দিয়ে বলছে এই এক, তখন সাধু বলছে একদম সঠিক, একদম সঠিক, এক। যখন দ্বিতীয়টা দিয়ে বলছে যে দুই, বলছে না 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 ভুল আছে। তো কেমন ভুল আছে? এই যে দুই বললেন, দুইয়ের আপনার হাতে কয়টা? তো হাতে একটা। তা আপনি দুই বললেন কেন? তা আমরা তো এভাবেই গোনার অভ্যস্ত। তো না না, তা আপনার হাতে একটা, আপনি দুই বলবেন তা তো হয় না। তারপর আবার গুনুন, তা বলছে তিন। অপরটা নিয়ে তৃতীয়টা নিয়ে বলছে তিন। বলছে এ তো আবারও ভুল, কঠিনভাবে ভুল করলেন, আপনার হাতে একটা, আপনি তিন বললেন, তিনটা বললেন কেন? তা বলছে আমাদের এইভাবে অভ্যস্ত, এইভাবে গুনে গুনে আমাদের শিখতে হয়।
বলছে ঠিক এমনি টাকা কিন্তু একই, কিন্তু নানান সময় এটা আপনার বোঝার জন্য নানান শব্দ করে নানান নাম দিয়ে আপনি বলছেন এক দুই তিন চার পাঁচ ছয় এমনি করে বলছেন। ঠিক তেমনি সৃষ্টিকর্তা এক এবং নানান জনে নানানভাবে তাকে ডাকে। বলছে সাধু বাবা এমন করে আমাকে কেউ বুঝায়নি, অনেক ধন্যবাদ। আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দেবেন। আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর দেব কি? আমার তো ক্ষুধা লেগে গেছে, আমাকে কিছু আহারের ব্যবস্থা করেন। বলছে আপনি কি খাবেন? তো আমি একটু দুধ খাবো। এই দুধ এনে বলছে এখন আপনার প্রশ্নটা কি? তো ঈশ্বর কোথায় থাকেন? বলছে সেই কথা ঠিক আছে। দুধটা এনে আঙুল দিয়ে ওই দুধের ভিতর গোলাচ্ছে। যে সাধু বাবা আপনি কি করেন, আপনি খেয়ে ফেলুন। বলছে না আমি একটু গুলাচ্ছি। তা গুলিয়ে কি করবেন? এর থেকে আমি ঘি বের করব। তা দেখুন সাধু বাবা, ঘি বের করতে গেলে অনেক প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়া ধাপে ধাপে প্রথমে দই করতে হয়, দই থেকে তারপরে গুড় টেনে তারপরে মাখন করতে হয়, মাখন জ্বালিয়ে তারপরে ঘি করতে হয়। বলছে তাই? তাহলে এই দুধের ভিতর তো ঘি আছে। হ্যাঁ দুধের ভিতর ঘি আছে। তো বলছে দেখো সর্বত্রই ভগবান আছে, সর্বত্রই সৃষ্টিকর্তা আছে। সৃষ্টিকর্তাকে খুঁজে বের করতে গেলে অনেক অনেক প্রক্রিয়া আছে, সে প্রক্রিয়া বা ধাপ পার করে গিয়ে সৃষ্টিকর্তাকে পেতে হয়। বলছে সাধু বাবা এত সুন্দর করে আমাকে কেউ বুঝায়নি। তোমার তৃতীয় প্রশ্ন যেন কি? যে সৃষ্টিকর্তার কাজ কি? তো হচ্ছে আমি তোমাকে শিখাচ্ছি, সাধু বাবা বলছেন যে আমি তোমাকে শিখাচ্ছি না তুমি আমাকে শিখাচ্ছ? বলছে আপনি আমাকে শিখাচ্ছেন। তা এখন সাধু বাবা বলছে তাহলে গুরুকে? বলছে আপনি গুরু, আমি শিষ্য। তা আপনি আপনি শিষ্য যদি সিংহাসনে বসেন তাহলে আমার গুরুত্ব থাকলো কোথায়? যে আসুন আপনি সিংহাসনে বসুন। তখন সাধু বাবাকে সিংহাসনে বসিয়ে বলছে আমি কি তাহলে কোথায় বসবো? হ্যাঁ তুমি অবশ্যই নিচে বসবে। রাজামশাই নিচে মাটিতে বসেছে এবং সাধু বাবা সিংহাসনে বসেছে। তাই বলছে তোমার তৃতীয় প্রশ্নটা যেন কি আবার বলো, যে সৃষ্টিকর্তার কাজ কি? তো সৃষ্টিকর্তার কাজ হলো ধনীকে গরিব করা, গরিবকে ধনী করা, রাজাকে ফকির করা, ফকিরকে রাজা করা। দেখুন আপনি একটু আগেই সিংহাসনে ছিলেন, এখন কিন্তু আপনি ফ্লোরে বসে আছেন, মাটিতে বসে আছেন। এটাই সৃষ্টিকর্তার কাজ। তখন রাজামশাই বললেন অসংখ্য ধন্যবাদ সাধু বাবা, আপনি আমাকে যে জ্ঞান দিলেন এ জ্ঞান আমার সারা জীবন মনে থাকবে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি এই গল্প থেকে কোনো শিক্ষা হয়ে থাকে তাহলে আমি নিজেই কৃতার্থ। অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকের প্রতি।